অনেক তো ডমিনোসের পিৎজা খেয়েছো, বাড়িতেও পিৎজা বানিয়ে খেয়েছো, ছোট্ট পিৎজা দেখেছো? আমিও কিন্তু জীবনে প্রথমবার কিন্তু বাচ্চাদেরকে আজকে ছোট্ট মিনি পিৎজা বানিয়ে খাবো, আর ওদের রিয়াকশনটাও দেখবো আর কেমন হয় ফাইনালি সেই লুকটাও কিন্তু দেখা যাবে। Hello everyone, welcome back to my channel Ishu mini kitchen and vlogs. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর ভালো থেকো কিন্তু। আর ভালো থাকতে গেলে কিন্তু আমার ভিডিও অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, আর কিছু যদি সাজেস্ট করতে পারো কেমন ভিডিও তোমাদের পছন্দ অবশ্যই কিন্তু দেখো। আর হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাই কেমন কি বানিয়েছিলাম আমি। দেখো ছোট্ট একটা লেচি বানিয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে একটুখানি ইস্ট দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম যাতে জিনিসটা একটু সফট হয় আর ফোলে। আর এখানে কিন্তু আমি দু রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম, আর ছোট্ট একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, চিজ নিয়ে নিয়েছি। হ্যাঁ, চিজ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আগের দিনকে চিজ ছিল না বলে কিন্তু আমি পিৎজাটাকে বানাতে পারিনি। তো দেখো এখানে কিন্তু ছোট্ট ওই ময়দাটাকে নিয়ে আমি কিন্তু ভালো করে হাতের সাহায্যে একদম ছোট থালার মধ্যে ভালো করে কিন্তু জিনিসটাকে ময়দা দিয়ে একটা ছোট্ট লেচির আকারে বেলে নিয়েছি, মানে হাতের সাহায্যে। তারপরে কিন্তু আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফুটো ফুটো করে দিয়েছি পিৎজা সস আর একটু মেয়োনিজ দিয়ে ভালো করে রুটিটার মধ্যে কিন্তু মানে যে পিৎজা বেসটা আছে তার মধ্যে কিন্তু ভালো করে আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তারপরে অনিয়ন দিয়েছি, তারপরে কিন্তু ওর মধ্যে দিয়েছি দুই রকমের ক্যাপসিকাম। তোমরা যদি গাজর থাকে গাজর দিয়ে দিতে পারো, আমি চিকেন দিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছি, আর একটুখানি কিন্তু যে পিৎজার যে মশলা হয় সেটা দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। তোমাদের বাড়িতে যদি আরও অনেক রকমের পিৎজার জন্য আরও সবজি থেকে থাকে সেটাও কিন্তু দিতে পারো। আর চিজটা কিন্তু একটু বেশি করে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। দেন কিন্তু আমি দশ কুড়ি মিনিটের জন্য একদম লো হিটে কিন্তু জিনিসটাকে পাকিয়ে নিয়েছি। কেমন হবে কি হবে আমি কিন্তু কিছু জানতাম না সিরিয়াসলি। আমার আমার তো ভীষণ ভয় লাগছিল, কারণ কি না বাচ্চারা এত আশা নিয়ে বসেছিল, যদি ভালো না হয় তখন তো পুরো ব্লেমটা আমার মধ্যে হবে। আমি নিজেকে নিজে ব্লেম দেবো যে ওরে ভাই রে ভাই, এত সুন্দর একটা পিৎজা বানাতে গেলাম, বাড়িতে তো পিৎজা সুন্দর করে বানিয়ে খাই। তো জিন্দিগিতে প্রথমবার যেমন আমি পিৎজা বানাচ্ছি, জিন্দিগিতে প্রথমবার কিন্তু এত ছোটো পিৎজা বানাচ্ছি। তোমরা কিন্তু এত ছোটো পিৎজা কোনোদিনও দেখেছো? আশা করি তোমরা দেখোনি। এর থেকেও ছোটো পিৎজা আমি তোমাদেরকে করে দেখাবো সিরিয়াসলি। তোমরা যদি ভালোভাবে মন দিয়ে আমার ভিডিওটা দেখো, তোমরা যদি সাপোর্ট করো, তাহলে কিন্তু এর থেকেও আমি ছোট্ট পিৎজা বানাবো। তো দেখো আমি অনেক কষ্টে কিন্তু পিৎজাটাকে কাটিং করে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো এত ছোটো পিৎজা কী করবো, এত কিউট দেখতে একটা পিৎজা, মনে হচ্ছিল না আমি পুরোটাই খেয়ে নিই। কিন্তু চারজনে যেহেতু রয়েছে তো চারটে আমি পিস করে প্রথমে পিসটা কিন্তু আমার পুরো মুখে আমি খেয়ে নিয়েছি, কারণ এত ছোট্ট কিউট পিৎজা কী করে রাখা যায় গাইস, ছোটো ছোটো বাইট দিয়ে তো আমি খেতেই পারবো না, তাই জন্য পুরোটা খেয়ে নিয়েছি। আর ওদেরকে আমি দিয়ে দেবো, ওদের কেমন লাগলো দেখো, তোমরা রিয়াকশন দেখলেই কিন্তু বুঝে যাবে।
সরে এদিকে সরে আয়।
আর যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তা উঁচু কর, হাত উঁচু কর আরো।
খারাপ লেগে থাকলে অবশ্যই আমাকে মন থেকে ক্ষমা করো। আর যদি তোমরা সাজেস্ট করতে পারো কোনো ভিডিও তোমাদেরকে, মানে কেমনিভাবে ভিডিওটা করতে পারি, কীভাবে গ্রো করতে পারি, তোমরা অবশ্যই সাজেস্ট করো, কি নেক্সট ভিডিও দেখবে সেটাও বলো।
নে, একসাথে এবার আহা করে মুখে
আর নেক্সট ভিডিও কিন্তু খুব জলদি আসছে, শর্টস ভিডিওটা কিন্তু দেখো তোমরা, কালকেই পোস্ট করবো।
এরম করে টাটা।
Bye guys.